নমস্কার বন্ধুরা, Kolkatar Durga Puja YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আপামর বাঙালির কাছে সরস্বতী পুজো একটা আলাদা করে ভালো লাগা এবং ভালোবাসার জায়গা। সরস্বতী পুজো মানেই বাঙালির ভ্যালেন্টাইন ডে। তো আজ 2025 সালে পঞ্চমী তিথি কখন শুরু এবং কখন শেষ হবে, 2025-এ সরস্বতী পুজোর টাইম এবং 2025-এ সরস্বতী পুজোর শুভ সময় কখন কখন, এই নিয়ে আমরা আমাদের ভিডিওতে আলোচনা করব। সাধারণত মাঘ মাসের শুক্ল পক্ষের পঞ্চমী তিথিতে সরস্বতী পুজো করা হয়। এই তিথিকে বসন্ত পঞ্চমী অথবা শ্রী পঞ্চমীও বলা হয়। এবছর ইংরাজি 2025 সাল এবং বাংলা 1431 সালের কবে করবেন সরস্বতী পুজো, 2 তারিখে না 3 তারিখে, এই নিয়ে কিন্তু একটা দ্বিধা রয়েছে। প্রথমেই 1431 সালের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী বসন্ত পঞ্চমী তিথি শুরু হবে 19শে মাঘ রবিবার দুপুর 12টা 41 মিনিটের পর থেকে এবং পঞ্চমী তিথি শেষ হবে 20 মাঘ সোমবার সকাল 9টা 59 মিনিটে। এবং 2025-এর ইংলিশ ক্যালেন্ডার অনুযায়ী পঞ্চমী তিথি শুরু হচ্ছে 2 ফেব্রুয়ারি রবিবার দুপুর 12টা 14-র পর এবং তিথি শেষ হচ্ছে 3 ফেব্রুয়ারি সোমবার সকাল 9টা 59 মিনিটের পরে। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব যে এই সরস্বতী পুজোর শুভ সময় এবং ডেট কখন। বসন্ত পঞ্চমীর পুজো সাধারণত সূর্য উদয়ের পর করতে হয়, অর্থাৎ পঞ্চমী তিথির সময়কালের মধ্যে যেই দিন সূর্য উদয় পাবে সেই দিন সরস্বতী পুজো করতে হবে। সেই দিক থেকে বিচার করতে গেলে বাংলার 20 মাঘ সোমবার 1431 এবং ইংরাজির 3রা ফেব্রুয়ারি সোমবার 2025-এর সকাল 6টা 22 মিনিটের পর থেকে সকাল 9টা 59 মিনিট পর্যন্ত সরস্বতী পুজো, পুষ্পাঞ্জলি এবং হাতে খড়ির শুভ সময় থাকছে। অর্থাৎ এই শুভ সময় থাকছে 3 ঘন্টা 37 মিনিট এবং 59 সেকেন্ড। এর মধ্যে সমস্ত পুজো কিন্তু শেষ করতে হবে এবং এই টাইমের মধ্যে যদি পুজো করা হয় সেই পুজো হবে সব থেকে শুভ। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সরস্বতী পুজোর সমস্ত আপডেট এবং বিখ্যাত কালনা শহরের সরস্বতী পুজোর সমস্ত মণ্ডপ এবং লাইটিং এই চ্যানেলে তোমরা অবশ্যই দেখতে পাবে। তো সবাই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজ এ পর্যন্তই, টাটা।